এইখানে হচ্ছে যে কবুতরের বাসা, ঠিক আছে? আস্তে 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 আস্তে, যাতে ভয় না। হ্যাঁ Kobutor People, নমস্কার। আশা করি সকলেই ভালো আছেন। আমি মন্দির ঘুরতে অনেক পছন্দ করি। যখনই আসি মন্দিরের চূড়ায়, পরবর্তীতে আশেপাশে যে কবুতরগুলো থাকে, জালালি কবুতর, ওইগুলো আমার কাছে খুবই ভালো লাগে। তো আমরা এখানে বসেছিলাম, আমি আর শুভঙ্কর, একটু যদি দেখাস শুভঙ্কর, এই জায়গাটায় বসেছিলাম এবং জায়গাটা খুবই শান্তশিষ্ট একটা জায়গা, মানে আসলে আপনার মন ভালো হইতে বাধ্য। তো এইখানে আসার পরবর্তীতে আমি ভাবছিলাম রিলস আকার একটা ভিডিও করব, বাট জায়গাটা যেহেতু খুবই সুন্দর এবং আমাদের পছন্দের একটা জিনিস কবুতর, সেটা আছে। এইখানে হচ্ছে যে কবুতরের বাসা, ঠিক আছে? আস্তে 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 আস্তে, যাতে ভয় না, বুঝছেন? তো এই মন্দিরের ভিতরে জালালি কবুতরের জোড়া, এখানে কিন্তু দুইটা আছে, একটু জুম কর। ভয় পাইস না, ভয় পাইস না, ভয় পাইস না, ও রে শিট। দেখা দেখা, এই হচ্ছে এক জোড়া জালালি কবুতর, জুম করে দেখাইতেছিস। এই হচ্ছে এক জোড়া জালালি কবুতর, তো ওরা এখানে থাকে। আমি এক্সট্রিমলি সরি, দেখাতে চাই না, জাস্ট দেখাইতে চাইছি। ব্যাপারটা খুবই দারুণ। তো এইখানে আরো ওইখানে দেখা যেতেছে, একটু জুম করে দেখা, ওইখানে হয়তো বা চড়ুই পাখির বাসা ছিল। তো আমি যখন অ্যাট ফার্স্ট ওই কর্নারে বসছিলাম, ওই মন্দিরের কর্নারে, তখন দেখছিলাম যে আপনার মানে এইখানে বসেছিল, বাট যখনই উড়াল দিয়ে ওরা এই জায়গায় আসছে, আইসা দেখি যে এইখানে ওদের বাসা। আর যদি চান্স থাকতো তাহলে আমি উপরে ওটা দেখতাম যে ডিম আছে কিনা, বাট ডিম নাই। তো এই হচ্ছে জোড়া, চল চইলা যায়, ওদের ডিস্টার্ব না করি। তো ওয়াইল্ড বার্ড যে যে কোনো জায়গাতে থাকতে পারে। জালালি কবুতরের ব্যাপারটা এরকম, ওরা মানুষের সংস্পর্শে টুকটাক জায়গা পাইলে দেখা যায় থাকে স্টার্ট করে। এই যে যে বলতে না বলতে চলে আসছে, এই দেখছেন, বলতে না বলতে চলে আসছে। তো আমরা যদি চলে যাই তাহলে দেখা যাবে যে ওরা আবার এখান থেকে আইসা এখানে আইসা তাদের স্টার্ট করছে, এবং ওদের অ্যাক্টিভিটিস দেখে মনে হলো যে ওদের বেবি আছে। তো আমি জানি আমরা সকলে এরকম বুঝি যে দোকানপাট, শপিং মল যেইখানে আর কি থাকা যায় সেইখানে আপনার এই জালালি কবুতরগুলো থাকে। ইনফ্যাক্ট আমার আরেক আত্মীয়র বাসা আছে গাজীপুর, যদি ওইখানে আমি যাই, ওইখানে গেলে আপনাদের আমি দেখাবো যে তাল গাছের মধ্যে কিভাবে জালালি কবুতরগুলো থাকে। মানিকগঞ্জ টাউনে হচ্ছে এই সুন্দর মন্দিরটা, এবং মন্দিরের পাশে খুবই সুন্দর একটা সিনারি, এই কবুতরের জোড়াটা। তো এরকমই টুকটাক কবুতর রিলেটেড ভিডিও আমি শেয়ার করব, যদি আমার কাছে মনে হয় যে হ্যাঁ এগুলো আপনাদের কাছে ভালো লাগবে। পরবর্তীতে দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুক আপনাদের সকলের পেটস। নমস্কার।